ফাইনালি কিন্তু সবাই জুজুৎসু কাইসেন ইভেন্ট থেকে ফ্রিতে বান্ডেল নিতে পারবেন, সেই নেওয়ার কিন্তু ইভেন্টটাও চলে আসে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্রি ফায়ার গেমের ভিতর নতুন একটা ফ্রি ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। এখন আমি আপনার দেখাবো এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন দুই দিনের কিন্তু একটা কাউন্টডাউন কিন্তু এখানে শুরু হয়ে গেছে। তো এই দুই দিন শেষে কিন্তু আমাদের এই ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন দুই দিন একুশ ঘন্টা, এই দুই দিন একুশ ঘন্টা পর কিন্তু ইভেন্টটা ওপেন হবে। এখন কথা হচ্ছে ইভেন্টটা ওপেন হয়ে কীরকম দেখতে ইভেন্ট হবে, কিভাবে কমপ্লিট করতে হবে সেটা বলে দিব। আর এই ইভেন্টে কিন্তু আপনার চোদ্দো জানুয়ারি সকাল দশটার পরই দেখতে পারবেন। চোদ্দো জানুয়ারি সকাল সাড়ে নটার সময় গেম আপডেট আসবে। যখন আপনি গেম আপডেট করবেন আপনি চোদ্দো জানুয়ারি সকাল দশটার পর থেকে গেম খেলতে পারবেন, তার আগে গেম খেলা যাবে না। যখনই গেমটা খেলবেন চোদ্দো জানুয়ারি সকাল দশটার পরে, তখন কিন্তু এই ইভেন্টটা গেমের ভিতর ওপেন দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে ইভেন্ট থেকে আমরা কী কী ফ্রিতে পাবো আর ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে সেটা আমি আপনাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন এই আমরা কিন্তু ছেলেদের বান্ডেল ফ্রিতে পাবো। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফ্রি স্পিন ভাউচার, মানে এটা কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টটা আসবে, সেখানে কিন্তু আমরা দশটা স্পিন ফ্রিতেই করতে পারবো এই বান্ডেলে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কি বলতেছে আমাদের কি করতে হবে সেটা আমি আপনারা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্পেশাল ব্যাটেল কার্ড, আর এই ব্যাটেল কার্ডও কিন্তু আমরা ফ্রিতে নিতে পারবো। তো এখন কথা হচ্ছে মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো মিশন কমপ্লিট করে দেখানোর আগে যারা ফ্রি ফায়ারে টপ আপ করতে চান তারা চাইলে সরাসরি চলে যেতে পারেন বিডি গেমঘর ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। এখান থেকে চাইলে আপনারা সরাসরি টপ আপ করে নিতে পারবেন। তো এখন আমি আপনারা জানাবো ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো যখন এই চোদ্দো জানুয়ারি গেম আপডেট করবেন তখন কিন্তু আপনারা এই ইভেন্টের আইকনে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু এরকম এই ক্যারেক্টার ফোন করে তার টিমমেটকে ডাকবে। তারপরে কিন্তু এখানে ডেলি টাস্ক পাবেন, এখান থেকে টোকেন কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করে ড্যাশে ক্লিক করলে কিন্তু আপনার ক্যারেক্টারগুলো দৌড়ানো শুরু হবে। এরপরে আস্তে আস্তে সবগুলো ক্যারেক্টার যখনই চলে আসবে তখন কিন্তু আপনারা এখান থেকে বান্ডেল ফ্রিতে পাবেন। বান্ডেল ফ্রিতে পাওয়ার পর কিন্তু আপনারা ব্যাটেল কার্ড যেটা আছে ওইটা ফ্রিতে নিতে পারবেন। আর ভাউচার কিন্তু আপনারা ক্রিয়েটের ভিতর থেকে ফ্রিতে পাবেন। তো এভাবেই কিন্তু চাইলে মিশনগুলো কমপ্লিট করা যাবে। চোদ্দো জানুয়ারি গেম আপডেট আসলে তখন আমি অবশ্যই অবশ্যই মিশন কমপ্লিট করে দেখাবো। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।